আল্লাহ তাআলার ৯৯টি নাম থেকে একটি নাম হলো ইয়া ওয়াদুদ। এই নাম ৩১৩ বার পড়লে কি হয়? যাকে ইচ্ছা তার মন জয় করতে পারবেন, তার ভালোবাসা অর্জন করতে পারবেন, তাকে বশ করতে পারবেন। আমলটি খুবই সহজ, নিয়ম জানলে আমরা সবাই করতে পারব। তো এই আমলটি সম্পূর্ণ নিয়ম আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। প্রিয় ভাই বোন, আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, এর মধ্যে একটা নাম হলো ইয়া ওয়াদুদ। এই নামের অর্থ হলো হে প্রেমময়। এত সুন্দর একটি নাম, এই নাম দিয়ে আপনাকে আমলটি করতে হবে। তো আমলটি সম্পূর্ণ নিয়ম বলার আগে আমলটি কারা করবে? আমলটি ওই সকল বোনেরা করবে যারা বলেন যে আপনার স্বামী আপনাকে বেশি ভালোবাসে না, আপনার স্বামী আপনার প্রতি তেমন খেয়াল রাখে না, বা আপনি আপনার স্বামীর মন জয় করতে চাইতেছেন, ওই সকল বোনেরা তার স্বামীর জন্য আমলটি করবেন। বা অনেক বোনেরা অভিযোগ করে তার শ্বশুর শাশুড়ি ভালো না, শ্বশুর শাশুড়ি দুর্ব্যবহার করে, ওই সকল বোনেরা শ্বশুর শাশুড়ির মন জয় করার জন্য এবং শ্বশুর শাশুড়ি যেন তাকে ভালোবাসে আমলটি ওই সকল বোনেরা করবেন। বা অনেক মানুষ আছে যারা অফিসে চাকরি করে, আপনি চান যে আপনার অফিসের বসকে খুশি করার জন্য, অফিসের বসের মন জয় করার জন্য আমলটি আপনি করতে পারেন। বা অনেকে অনেক জায়গায় কাজ করে, আপনি চান আপনার মালিকের মন জয় করার জন্য, আপনার মালিক যেন সব সময় আপনার প্রতি রাজি খুশি থাকে, তাহলেও এই আমলটি করলে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অনেক মা বাবা আছে অভিযোগ করে সন্তান বড় হয়ে গেছে, বিয়ে করেছে, কেমন যেন হয়ে গেছে, এখন আর মা বাবার প্রতি তেমন তার ভালোবাসা নেই, খেয়াল নেই, গুরুত্ব নেই। ওই সকল মা বাবাও সন্তানের জন্য যদি আমলটি করেন, ইনশাআল্লাহ আপনাদের প্রতি আপনার সন্তানের ভালোবাসার জন্ম হবে, মায়া জন্ম হবে। তো আমলটি আমাদের সবারই কোনো না কোনো কারণে প্রয়োজন হবে, তাই আমলটি সবার শেখা দরকার। তো চলুন দেরি না করে এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো প্রিয় ভাই বোন, এই আমলটি দুইভাবে করা যায়। যার জন্য আপনি আমলটি করবেন সে যদি আপনার থেকে অনেক দূরে থাকে তাহলে একটা নিয়ম, আর যার জন্য আমলটি করবেন সে যদি আপনার কাছে থাকে তাহলে আর একটি নিয়ম। তো দুটোটা নিয়মই আজকে আপনাদেরকে বলে দিব। প্রথম বলে দিব, আপনার যদি কাছে থাকে, যার জন্য আমলটি করবেন সে যদি কাছে থাকে তাহলে কোন নিয়মে করবেন।
তাহলে যার জন্য আমলটি করবেন সে যদি আপনার কাছে থাকে, এই আমলটি করার জন্য আপনাকে একটা জিনিস সংগ্রহ করতে হবে, মিষ্টি জাতীয় খাবার সংগ্রহ করতে হবে। মিষ্টি জাতীয় খাবার সংগ্রহ করে আমলটি আপনি শুরু করে দিবেন। যে কোনো সময় করতে পারেন। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন, কারণ আল্লাহ তাআলা হলেন পবিত্র, তিনি পবিত্রতাকে বড়ই ভালোবাসেন। পবিত্র অবস্থায় তাকে ডাকা হলে তিনি ওই ডাকে সাড়া দেন। পবিত্র অবস্থায় মিষ্টি জাতীয় খাবার সামনে নিয়ে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়বেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হলে তিনবার প্রিয় নবীর উপর দুরূদ শরীফ পড়বেন। আপনার কাছে যেই দুরূদ শরীফটা সহজ মনে হয় সেই দুরূদ শরীফটা পড়বেন। চেষ্টা করবেন নামাজে দরুদে ইব্রাহিম এটা পড়ার জন্য। তিনবার দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনি গনে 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 1001 বার পড়বেন। আবারও বলতেছি, 1001 বার পড়বেন ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ। 1001 বার পড়া হলে মিষ্টি জাতীয় যে খাবারটা সামনে রেখেছেন ওই খাবারে কয়েকটা ফু দিয়ে দিবেন। ফু দিয়ে আবার সর্বশেষ প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। ওই খাবারটা আপনি যার জন্য আমল করেছেন তাকে খাওয়াইয়া দিবেন, ইনশাআল্লাহ তার মন জয় করতে পারবেন। সে সব সময় আপনার প্রতি হাসি খুশি থাকবে, রাজি থাকবে, ভালোবাসবে। এখন যার জন্য আমলটি করবেন সে যদি আপনার থেকে দূরে থাকে তাহলে কিভাবে করবেন? তাহলে আমলটি আপনাকে এভাবে করতে হবে। প্রথমে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র অবস্থায় আগের মতো তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ার পরে 313 বার পড়বেন ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ, ইয়া ওয়াদুদ। এই দোয়াটি 313 বার পড়বেন। আর পড়ার সময় যার জন্য করতেছেন আমলটি তার কথা মনে মনে খেয়াল রাখবেন, মনে মনে কল্পনা করবেন। 313 বার পড়া হলে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর তিনবার দরুদ শরীফ পড়বেন। ইনশাআল্লাহ যার জন্য আমল করেছেন সে যত দূরেই থাকুক তার অন্তরে আপনার জন্য মায়া ভালোবাসার জন্ম হবে, তার মন জয় করতে পারবেন, সে আপনার প্রতি সব সময় রাজি এবং খুশি থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবার মনের আশাগুলো পূরণ করে দিক। যারা আমলটি করতে চান অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাই জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।